আয়া কতগুলা টমু। আস্তে আস্তে যেও। আচ্ছা ওই দেখো পাখি। আয়াত আম্মু খাবে?
কোথায়?
টমু তো নাই এখানে, আসো দেখি সামনে আছে নাকি। পেয়েছি, এই যে। তুমি নাও, হাতে নাও, হাতে নাও। কতক্ষণ ধরে খুঁজতেছি আমরা, পাই নাই। পাইকে নষ্ট হয়ে গেছে। তোমার আলু উঠিয়ে দেই, তুমি দাঁড়াও, ঠিক আছে? আলু উঠাই। জিমা আম্মু খায় আর টমু নাই, এরাও তো ধরে নাই।
ওরা নাই আন্ডুলি।
এটা কি আন্ডালি গাছ না? তো আগে তো খাও না, আমি আর কই আলু নাই, কে এটাও ধরে নাই। এটা কি উঠাইলাম?
এই যে এনে থেকে ভালো।
তুমি উঠাও ওর থেকে, আমি ওর থেকে উঠাই।
Pink color, pink.
এ কাইটে গেছে।
মা আলু, মা আলু কোথায়?
জি মা, আলু খুঁজো তুমি, আলু কোথায়?
আলু কোথায়?
এই যে আলু,
এই আলু, এই যে আলু।
এই যে আলু।
মা, আচ্ছা আলু কোথায়?
জি মা, দেখো খুঁজো তুমি। এই দেখো কি হয়েছে, কেলে শিকড় হয়েছে না? না এটি আলু।
আলু চলো।
এই যে।
এই যে, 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 দেখি।
জোরে উঠাও, এই যে উঠছে। নাও। হুম।
দাঁড়াও আমি উঠি দেই। কোদাল না পানি দিবার দিছিলাম সেদিন ইয়ে রে সব বাইরে
পানি দিয়ে আনসাল তারপরেও নিছেন। ই কুদালে কাম হইব না, এই কুদাল গেছে নষ্ট হইয়া যাইরা সারা না, কুদাল নষ্ট করে হালাইছে।
বেশি আলু। বাবা, টামু।
তুমি নয় এখন নাই কিন্তু
কুদাল নিয়ে যাবো তবে।
আয়া কতগুলা টমু
কোথায় টামু?
খাও তুমি,
Tasty all day.
পরে খায় না, পরে খায় না। আসো আলু খুঁটি আমরা।
No, mommy.
Yes mummy, come here. আয়াত আসো মা, পরে আমরা বাসায় নিয়ে ধুয়ে খামনি। আসো আমরা আলু খুঁটি গিয়ে থাকো, আমি আলু বের করে দেই, তুমি আলু খুঁটে দিয়ে দাও, ঝুড়িতে রাখো।
No.
আসো, এই যে আলু নাও, এটা নাও।
No.
আয়াত
আমি টামু খাবে।
আসো, পরে খায় নে, আসো।
খাবে খাবে।
এটা কি অনেক মজা মা, এটা গাছ ধরে উঠে নেই। হ্যাঁ এই যে তুমি টমু খাও।
মা, আমি টামু খাবে।
জি মা, ওকে, এই যে ওয়াশ করতেছি, ওয়াশ করার পরে খাও। আস্তে আস্তে নেবো, আসো। ইসরি, শিয়াল আসলে খেয়ে দিয়ে দিও, তাড়াই দিও তুমি। আয়াত আসো, এই যে বাসায় যাবো আমরা, আসো।
পাশে টামু খাইছে, আমি টামু খাবে তাই।
ভাবি আয়াত ওই যে গেছে গা, আমি আয়াত নিয়ে ঘরে গেলাম, কালকে উঠামনি, কালকে সকালে উঠামনি, গরমে গাইমে গেছে মেয়ে। আয়াত এই যে বাসায় যাবো, দাঁড়াও। ওই যে ব্ল্যাকি।
ভাবি মিষ্টি কমে গেছে না? দেখো খাইয়া কমছে না?
না কমে নেই।
তাহলে কি আমার মুখে স্বাদ নষ্ট হয়ে গেছে না ঠান্ডা নেই গিয়ে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মিষ্টি আলু দিয়ে পরোটা বানাবো, এর জন্য যা যা লাগবে। এখানে আমি 1.5 কাপ ময়দা নিচ্ছি, স্বাদ মতো লবণ। এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচ ঘি দিচ্ছি, আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। আমার এই যে তেলটা ভালোভাবে মিশিয়ে গেছে, এখন হচ্ছে কুসুম গরম পানি দিব। আয়না বজুরি করে কাটবা। দুইয়া কাটো, একদম ঝুরি করে কাটো। মরিচ কম করে দিও, জাল বেশি হবে। হয়েছে।
এখন হচ্ছে মিষ্টি আলুর পিঠা বানাবো, এর জন্য হচ্ছে মিষ্টি আলু নিয়ে নিছি, ময়দাটা আমি নিছি হচ্ছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ, আর 1 টেবিল চামচ চিনি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে।
না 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 বাকি দে, না বাকি দে।
জি মা, আটা নেবো?
আটো দাও।
আটা ওখানে রাখো, রুটি বানাবো আটা দিয়ে, রাখো।
রুটি কি হুদাই খাম না?
না, ডিম ভাইজা দিমু।
কোনে মশে কামড় দিছে। জালটা ডিম দিয়ে ভাল লাগছে।
ডিম দিয়ে খাও। আরো তার কাছে ভালো লাগছে কোনটা?
আর খাম না, মেলা খাইছি।
মিষ্টি দেয়।
মিষ্টি দুইজনের কাছে দুইটা। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আয়াতের জন্য দোয়া করেন, আয়াতের খালি জ্বর হয়, একটু স্বাদ নাই মুখে।